তুমি তো জানো দেখতেছি। হ্যাঁ,
আমার ভাই রে, আমার এমন কেউ দেয় না ভাই।
এই এই টাকা না আল্লাহ আমারও দিয়েছে, আমি তোমার দিইনি। তুমি থাকো কোথায় কতদিন জানি?
এই যে আমি যে খালপা, এই যে বিএনপি খালপা,
খালপার মানে কোথায় এটা? বিএনপির খালপার। আচ্ছা, এখানে এখানে কোথায় থাকো তুমি? মানে কিছু কি করো না, কিছু করো না?
নাম ছাই দুধে খাই।
ছেলে মেয়ে নেই?
একটা মাইয়া মরে গেছে করোনায়, তিনটা পোলা পান থুইয়া, আর একটা পোলা এই বাবার তো সুন্দর, সেই খুব মিঠি বেড়াম,
হ্যাঁ হ্যাঁ, ও হ্যাঁ হ্যাঁ, মির্গি ব্যারাম। ও আচ্ছা তাই। পোলা কি তোমার এসে ই কর মানে খাইতে দেয় না?
ও তো পায় না খাওন, বউ তো ওরই দেখতে পারে না।
বউরাই দেখতে পারে না? আহারে।
আমার কই আইছি কি আর ফুবু গো চাষি গো, ওরে দুটা ভাত দিয়ে বউ কাম করে খায়।
হুম হুম, তাই।
ডায়াবেটিস, আবার বাড়ির সাইডটা ব্যথা একটু।
ও আচ্ছা, না না না, হেস, যা না বিলাই কিছু কবে না নানি।
ও বাবা দিল্লাহি।
ও নানি, এখন আমার তো এত সামর্থ্য নাই যে তোমার আমি করব।
হ্যাঁ, আল্লাহ তোমার অদন্য করে দিক, আল্লাহ তোমার অদন্য করে দিক।
আমার সামর্থ্য অনুযায়ী তোমার আমি হেল্প করি। দাঁড়াও,
আমি দোয়া করি ভাই, আমার মাথা যত চুল তুমি তত বস পাও। তাই যাবে।
না না দাঁড়াও, তোমার আমি কিছু দেবো না। এতক্ষণ ভিডিও নিলাম, তোমার কিছু দেবো না।
ও আল্লাহ,
এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ। দেখো তো কয় টাকা এখানে?
দশটা এক হাজার।
দশটা। দেখা যায়, তুমি তো জানো তো, তুমি তো জানো দেখতেছি।
ও
হ্যাঁ,
আমার ভাই রে, আমার এমন কেউ দেয় না ভাই।
এই এই টাকা না আল্লাহ আমারও দিয়েছে, আমি তোমার দিইনি। হ্যাঁ, আল্লাহ দিয়েছে নানি, এই টাকা আমি দিইনি। কান্দো না তুমি, কান্দো না,
ভাই একটা সেরি কি মোটা, দশ বারো আগে আমার খাওয়া করাইছে, সেই মাঠটা বলে হ্যাঁ আমি খাওয়াইছি না, সাতশো টাকা বুড়াইছি ঘর ভাড়া দিন বা ওষুধ কিনু।
কান্দো না তুমি, কান্দো না। হুম,
সেরি আমার তো বাংতি দেন, আমি তো না দিন না, জায়গা দিলা লয়ে গেছে গা। আমি কি আমার টাকা দিয়া দাম কথা কবি না।
ও সেরি কইছে এই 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 টাকা না নানি, এই টাকাটা আমি তোমারে দিইনি, দেশে কি জানো? আল্লাহ, আল্লাহ আমারে দেশে।
আল্লাহ না, আল্লাহ তুমি উচিল্লা, আল্লাহ তোমার এই জায়গাটা আমি ওষুধ কিনু, বাইশশো টাকা ওষুধ লাগে দশ দিন পর পর।
হ্যাঁ হ্যাঁ, আমি মুসিল্লা নানি, আর কিছুই না। এই টাকাতে তুমি কি করবা কদিনই? ওষুধ কিনে খায়ো, ফল ফল কিনে খায়ো, ঠিক আছে?
ফল খাইতে পারুম না ভাই, ওষুধ দিব।
ফল খাই ওষুধ নিবা, ঠিক আছে। তোমার যা ভালো লাগে তুমি তাই করো। হ্যাঁ, আমাদের জন্য দোয়া করো।
আচ্ছা আচ্ছা
তো দর্শক প্লিজ ভিডিওটা বেশি বেশি করে শেয়ার করে দেবেন।
ভাই, আমার এটা ভাই
আচ্ছা নানি, তুমি তুমি এখন বাসায় যাবা?
একটু চাইয়া যামু গা।
আচ্ছা যাও।
আমার দিছ আল্লাহ অনেক দিছ।
আচ্ছা ঠিক আছে নানি, যাও, তুমি যাও, আস্তে আস্তে যাও। সো দর্শক দেখলেন যে একটা মানুষ কতটা অসহায় হলে এই পরিস্থিতিতে থাকে। সো ভিডিওটা বেশি বেশি করে শেয়ার করে দেবেন, ভিডিওটা বেশি বেশি করে শেয়ার করে দেবেন, যাতে এরকম সাহায্য আমি আরও মানুষকে করতে পারি, আরও মানুষকে ভালোবাসতে পারি। সো প্লিজ কিচ্ছু চাই না, শুধু ভিডিওটা শেয়ার করে দিয়েন, আর কিছু না।